আমাদের দৈনন্দিন জীবনে ঘুম একটি মৌলিক শারীরিক চাহিদা। ছয় মাসের ক্রনিক অনিদ্রা আপনার মস্তিষ্ককে ধীরে ধীরে পাগলখানায় পরিণত করতে পারে। Journal of Neuroscience-এ প্রকাশিত দু তথ্য মতে, টানা বাহাত্তর ঘণ্টা অনিদ্রা একজন সুস্থ মানুষের মধ্যে সিজোফ্রেনিয়ার লক্ষণ সৃষ্টি করতে পারে, আর ছয় মাস অনিদ্রা উননব্বই শতাংশ ক্ষেত্রে মেজর ডিপ্রেশন বা বাইপোলার ডিসঅর্ডার ট্রিগার করে। অনিদ্রার ফল তাৎক্ষণিক এবং সুদূরপ্রসারী হয়। যেসব সুনির্দিষ্ট স্নায়ুজৈবিক এবং মনস্তাত্ত্বিক কারণে অনিদ্রা থেকে মানসিক ভারসাম্যহীনতা তৈরি হয়। এক, নিউরোট্রান্সমিটারের ভারসাম্যহীনতা। দুই, প্রিফ্রন্টাল কোর্টেক্সের কার্যকারিতা হ্রাস। তিন, অ্যামিগডালার অতিসক্রিয়তা। চার, স্ট্রেস হরমোনের অনিয়ন্ত্রণ। পাঁচ, সাইকোসিস এবং হ্যালোসিনেশন। ছয়, ডোপামিন সিস্টেমের ধ্বংসযজ্ঞ। আরও বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Noble Immune-এর ব্লগ পেজ ভিজিট করুন।